Hey guys, welcome back to my channel Kahini's Payel. তো আজকে আমাদের বউ বিয়ের পরের দিন, মানে আজকে আমাদের বউ আসছে। তো রাতে তো তেমন ঘুম হয়নি, আর সারা রাত প্রায় বলতে গেলে জাগা। বাড়ি এসেছি 1:30টার দিকে, তারপরে ড্রেস চেঞ্জ করে ঘুম 2টো 2:30 বেজে গেছে। আর তারপরে কতক্ষণ পেট ব্যথা করছে এই হচ্ছে। আর বাড়িতে এখন লোকজন ভর্তি, এখন বউ আসছে আমাদের, তো সেসব নিয়ে খুব এক্সাইটেড। বাট আমি এখন রেডি কিচ্ছু হয়নি, আমি নর্মালি এরকম আছি, আমার ভালো লাগছে না কিছু। তো যাই হোক চলো, বাড়িতে এখন অনেক লোক। এই যে দুধে হালতা নিয়ে আসছে, দুধে হালতা দেওয়া হবে, আর যা যা হবে তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। তা আমি কি পড়ে রয়েছি?
দাদার বিয়ে দেখিয়ে এসিস তো ভালো করে, কেমন কি নিয়ম এখন থেকে দেখি রাখো।
এই ধুতিটা আনতে বলো না একটু। আমি তোমার দাদাকে বললাম
এই ধান দেবে না, ধান ধান নেই তো।
আর ঘরে ছোদ্দা মামা ঠাকুমা বাবা, আর এই ঘরে আমাদের পুচকে পুচকে সদস্যগুলো। এই যে পুচকে সদস্য কালকে সারা রাত জেগেছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি ঘোরো। আর এই ঘরে সবাই বসে। এই
এবার মরে যাবে।
মাছ লাভ মরেছে। এই
পেপারটা ছিঁড়ে গেছে তো।
দেখো আমার গায়ে লাভ মারলে জলে আসে, এই জলে
হ্যাঁ।
এবার আমি দেখি মাল ভূত ভূত করে পালাচ্ছে, সবাই হাসছে।
নাচো নাচো, ভিডিও করবে।
তিনজন সবাই।
হ্যাঁ। আরে
এই
সামনে বসো, সামনে বসো।
দাদা তিনজন হ্যাঁ, আর দাও, দাও, দু আর দুজন দাও।
হাতটা ছড়া মনটা হাত।
তুমি খাও, আসে যেন মধু।
মামা কাকি দাও, মামা বংশ কাকি বংশ।
হ্যাঁ, মধু মধু বলবি শুধু।
তুমি আগে দাও, তুমি কাছে থাকবে।
এই টুকাই টুকাই জিভ জল জল করছে, টুকাই যাচ্ছে দাও।
ও মামা, মামি তো দেখো কানেও ঢুকিয়ে দিচ্ছে, বলে মধুর শুনবা।
মধু মধু শুনবে আবার কি?
তেতো শুনলেও মধু হয়ে যায় যেন সেটা।
কাঁদেনি,
বলছি গদাই তো এক ফোঁটা কাঁদেনি বলে।
ও কাঁদার টাইম পাইনি তো।
আর দাঁড়া,
কাঁদবে কেন? ও কি অন্য জায়গায় যাচ্ছে? ওর স্বামীর ঘরে আসছে।
হ্যাঁ, মিষ্টি কাটবে না, গোটা মাল ঢালবে।
চামচ ফেলাই দিলা।
এই বলি কেটে কিছু দেবে না, গোটা দেবে, যা দেবে অখণ্ড দেবে, অখণ্ড হাকর। হ্যাঁ, ভালোই হাঙাল তো।
এই দিক দিয়েই তো আনে।
লোহা পানি ঢোকাবে। দাম লাগাকে।
আরে আর চল, আমাদের গেট বন্ধ। নাও নাও, এই দাঁড়া।
নালে কলসিটা ভাঙবে মনে হচ্ছে।
বউ আগে আসবে, বউ আগে আসো, বউ আগে পাঠাও।
বাজনা বাজাও, বাজনা বাজাও, বাজনা বাজাও, বাজনা বাজাও।
আমি টাকা টাকা করে ওকে এত বলেছি বৌদি ভাইকে যে না, টাকা না দিলে ঘরে ঢুকতেই দেবো না। তো ভয়েতে ঝুলিতে যেটা ছিল সেটাই আমাদের বার করে দিচ্ছে। তো আমাদের ডিমান্ড ছিল 5000, মোটেও আমরা 5000 নেবো না, আমরাও সেটা জানি, বাট আমরা কমাচ্ছিলাম যে লাস্টে 3000 না 2000 বলেছি, ডিসকাউন্ট দিচ্ছি চলো দিয়ে দাও, বাট লাস্টে এসে 1000। কিন্তু আমার বৌদি ভাই আমার বাবাকে ধরছিল, কিন্তু আমি তো জানি আমার বাবা এখন বলছে খুলে দে দেবো, কিন্তু আমার বাবা মোটেও দিত না, যার জন্য আমি আমার বাবার ভরসা করিই নি।
বার কর, বার কর, এই বার কর, বার কর। আরে পয়সা
আর তার মধ্যেই ছিল আমার মেয়ের গলা ফাটা কান্না, কারণ সবাই সেজেছে, ও এসে দেখছে ওর সাজ হয়নি, সেই জন্য ওকে সাজিয়ে দিতে হবে। আমার হয়ে গেছিলো মুশকিল, আমি এই মঞ্চ থেকে সরতেও পারছিলাম না, আবার ওকে রেডিও করতে পারছিলাম না। তারপরে ওকে রেডি করে আসলাম মেন খেলায়।
বাবারে বলো ফোন পে করতে। বাবারে বলো আমার বাঁচাও।
এটা কি? এটা কি ওকে জিজ্ঞেস করো। এটা কি? হ্যাঁ, কি হচ্ছে দুধ?
বাহ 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 বাহ! এই নতুন বউরে নাচাও, নতুন বউরে।
আর এখানে আমাদের দরকার একটা নাচের রিজন, নাচ হলেই হয় এদের, কোনো অনুষ্ঠান হচ্ছে না, এরা নেচে পাগল হয়ে যাচ্ছে, কি যে অবস্থা। আর তখনই হয়েছিল আমার ফোনটা হ্যাং করে, কারণ এত ভিডিও ছিল আমার ফোনে যেগুলো না আমি পাচ্ছিলাম এডিট করার সময়, না আমি ডিলিট করতে পারছিলাম, কি যে অবস্থা, যার জন্য ফোনটা আমার হ্যাং করছে। আর আমাদের নতুন বৌদি ভাইয়ের অবস্থা দেখো, নাচ করবে না আবার, যে বাড়িতে এসছে ওকে নাচিয়েই ছাড়বে। ও লাস্টে একটু নাচ করে নিয়েছিল বটে। তো ভীষণই এনজয় করেছি, তোমরা দেখে বুঝতে পারছো কতটা হুড়াচ্ছি আমরা। সত্যি সাথে কিছুই থাকবে না, কেবলমাত্র এই মজাটুকু ছাড়া, তাই না? তো এই ভিডিওগুলো যতবারই দেখবো ততবারই মনে পড়ে যাবে আমরা বিয়েতে কেমন হুড়িয়েছিলাম। তো ভীষণই মজা করেছি, কোনো কিছু লাগবে না, শুধু আমাদের এই মজাটুকু হলেই হবে জীবনে, তাই না বলো? আর হ্যাঁ, আমরা যেহেতু বাঙাল সেহেতু কড়ি খেলা থেকে আরও প্রচুর নিয়ম আছে যেগুলো হয়েছে, কিন্তু আমি তার ভিডিও করতে পারিনি, তার জন্য অনেক সরি। তো আমরা যাচ্ছি এখন ঘুরতে একটুখানি, সবাই আমার দিকে তাকিয়ে থাকলো।
টাকা এই রাস্তা
তো তার আগে এখন ফুলের দোকানে ফুল অর্ডার দিতে যাব, আর আমরা সবাই যাচ্ছি, আমার বৌমনি, দুই
এটা কিন্তু মেইন রোড।
মামা তুই শোন, এই যে নতুন কাকা বসছে না, তাকে নতুন কাম্মা বল বা কিছু একটা বল।
বৌমনি আর বাচ্চা পাটি মিলে যাচ্ছি।
কাম্মা বলে আমি কি
তোমরা প্রত্যেকটা নাচ দেখো আর আমাকে অবশ্যই কমেন্টস করে নেক্সট ব্লগে জানিও যে কোন গানের নাচটা সবথেকে বেশি ভালো হয়েছে আর কে নাচটাই বেশি ভালো করেছে। তোমরা তো নাম জানো না, বাট কোন কালারের শাড়ি বা কোন কালারের ড্রেস পরে সে ছিল, এরকম কমেন্টস করো, তাহলে আমার খুব ভালো লাগবে, আমি বুঝতে পারবো তোমরা আমার ব্লগগুলো কতটা ভালো করে দেখেছো, তাই না?
এই
কই? না, ও বৌমনি, জিয়া জিয়া বৌমনি আমার, জিয়া জিয়া জিয়া, দূর, এটা কোনো কাজের না করে। বৌমনি জিয়া জিয়া, মাসির চশমা লাগাবে কে বলো? All that I sleep and
এই মাসি এসছে, মাসি
Lungi dance, lungi dance, lungi dance.
মাসি হেভি হচ্ছে।
আমরা তো বাইরে গেছিলাম ঘুরতে, কিন্তু বাড়ি ফিরে দেখছি এসব কি হচ্ছে, মানে যা অবস্থা। সন্ধেবেলায় বাড়িতে বসেছে নাচের আসর। তো আমি কি বলবো, তোমরাই দেখো। আর আমি গানটা কতই বা মিউট করব বলো, মিউট করলে জানি তোমাদের ভালো লাগবে না, তার জন্য আমি দিয়েছি, যদিও বা কপিরাইট খাবে, আমি কিছুই করার নেই তাতেই ভিডিওটা। শুধু তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো, তাহলেই তোমরা মজাটা বুঝতে পারবে। আমি এতটা কষ্ট করেছি ব্লগের পিছনে, এত এডিটিংয়ের পিছনে, তোমরা তার মজাটা নাও, তোমরা তারপরে বলো কেমন লাগলো।
शाहरुख खान को भी सेंड करना चाहिए। शाहरुख खान।
হ্যাঁ হ্যাঁ, দুজনে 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 দুজনে।
तो छोले वेटिंग सर।
বড়গা কই, বড়গা না না, ও জিয়া জিয়া জিয়া। এইদিকে এইদিকে না, দিচ্ছে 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 দিচ্ছে, মারো। যা।
রীতিমতো এখানে পাগলামি হচ্ছিল। আর আমার বাবা একদমই নাচ করতে চাইছিল না, কিন্তু বাবা একসময় দারুণ নাচ করতো, মানে যাকে বলে ডিস্কো ডান্স আর কি, তো তেমন রকমই নাচ করতো। কিন্তু বাবার কি হয়েছে এখন না আগের মতো আর নেই, শরীরটা পারে না। তো এখানে তো সবাই হুড়াচ্ছে, আমার ছোটো কাকা তো হুড়িয়ে নাচ করেছে, যেটা আমি নাকি এত বছর অবধি দেখিনি। এই ফার্স্ট টাইম আমার ছোটো কাকা এরকম খুলে নাচ করলো, এত মজা করলো। তো বাড়ির ফুল ফ্যামিলি ভীষণই মজা করেছি। তার মধ্যে কিছুজন বাদ ছিল যারা আসতে পারেনি, বাট সত্যিই তাদেরকে খুব খুব মিস করেছি। যদি আসতো আমাদের 16 কলা পূর্ণ হতো। তো এটাই বলবো, ভীষণই মজা হয়েছে।
डर न किसी बात का, साथ भोलेनाथ का, सर पे मेरे हाथ भोले तेरे आशीर्वाद का। डर न किसी बात का, साथ भोलेनाथ का, सर पे मेरे हाथ भोले तेरे आशीर्वाद का। शिव शंभू शिव शंकर लेके नाम भोले का,
আর এদিকে দেখো আমার বৌদি ভাই দাদা আমরা সবাই দর্শকের আসনে ছিলাম, কারণ আমরা কোনোদিনই নাচতে পারি না। তো এখানে যেটা হচ্ছে, আমার দাদার মানে মাসির ছেলে আমার দাদা আর আমার মা ইয়ার্কি মারছে, তোমরা খারাপ কেউই ভেবো না, আমাদের ফ্যামিলিটাই এরকম, সবাই বি ফ্র্যাঙ্ক। তো এই মজা টজা হচ্ছে। আর আমার নতুন বৌদি ভাইকে লাস্টে ডাকা হলো। আর এই গানটা আমার মেয়ের ফেভারিট গান, ও ছোটোর থেকেই একদম ফার্স্ট এই গানটায় নাচ শিখেছে, তাই ওকে ডেডিকেট করে এই নাচটা সবাই করছিল।
আর লাস্টে নতুন বৌদি ভাইকেও টেনে নামানো হলো যে না, তুমিও এই বাড়ির সদস্য হয়ে গেছো যখন, তোমাকেও আমাদের মতো হতে হবে। তো এরকমই একটা ব্যাপার ছিল। আর আমার ঠাকুমাও বাদ যায়নি, আমার ঠাকুমাকেও জোর করে এনেছে, সেটাও তোমরা ব্লগে দেখতে পাবে। জানি একটু ব্লগটা বেশি বড় হয়ে গেছে, কিন্তু কি করব বলো, ব্লগটা এডিট করতে গিয়ে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, কোনটা রাখবো আর কোনটা বাদ দেবো। আমার তো মনে হচ্ছিল পুরোটাই রেখে দিই, কিন্তু সেটা বললে তো আর হয় না। আর এখানে দেখে বুঝতেই পারছো সবাই কতটা আনন্দে, মানে এরকম আনন্দ তো সব সময় আসে না, কিছু কিছু সময় আসে, আর যখনই আসে সেটা মন প্রাণ ভরে উপভোগ করা উচিত, কারণ জীবন একটাই আমাদের।
আচ্ছা নেট ছাড়া দাঁড়াও, নেট ছাড়া ছাড়িয়ে
কি করছে,
লুঙ্গি এসে গেছে, দেখো লুঙ্গি এসে গেছে।
মাসি গামছা পরে নিয়েছে, মাসি গামছা পরে নিয়েছে, গামছা পরে।
কি করে ঠাকুমা?
आज घर से उठने नहीं पड़ पाया।
बोल तो दिया।
মাসিও রেডি। ও ঠাকুমা,
गुड नाइट कहने के कई तरीके होते हैं। गुड नाइट लिक्विड, मच्छर भगाए, बिना धुआं फैलाए।
ও ঠাকুমা, তুমি উঠে দেখ। ও বাবা, জাস্ট অবস্থাটা দেখো, আমার মা আর মাসি এখানে কি করছে। আমার মাসির প্রচণ্ড হাঁটুতে ব্যথা ছিল, বিয়ের আগের দিন অবধি হাঁটতে পারছিল না, কান্নাকাটি কি অবস্থা। আর একদিন ডাক্তার দেখিয়ে মোটামুটি ওষুধ খেয়ে ঠিকঠাক, আবার এই নাচ করছে। মানে মনের ইচ্ছা থাকলে কি করা যায় ভাবো, মানে ওই হয় না, পা না থাকলেও মানুষ সাঁতার কেটে পার হয়ে যায়, এরকমই একটা ব্যাপার। তো যার ইচ্ছা শক্তি প্রবল তার তো এগুলো কোনো ব্যাপার না। আর এখানে দেখো এই নাচের ফাঁকে বর আর বউ দুজন মিলে দেখা করছিল, আমার মা সেটা ধরে আবার বাইরে বার করে দিল। আর এইবার আমাদের বাচ্চাগুলো মাঠে নেমে পড়েছে নাচের জন্য। তো কি তোমরা কি নাচ দেখতে দেখতে বোর হয়ে যাচ্ছ? আমার তো মনে হয় না, কারণ এরকম হাসাহাসি এরকম মজা দেখতে সবারই ভালো লাগে, কেউই বোর হয় না। তো চলো দেখতে থাকো।
তো নাচ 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 আজকের মতো কমপ্লিট হলো। তো তোমাদের কমপ্লিট হলো, আমাদের কিন্তু কমপ্লিট হয়নি। আমাদের এটা রাত 3টে অবধি চলেছে, রাত না সরি ভোর 3টে। তো যাই হোক, আজকে ব্লগটা কেমন লাগলো জানিও। আর আমার ওই ভিডিওর মধ্যে হাহা করে হাসিগুলো প্লিজ তোমরা মানিয়ে নিও, আমার এটা অভ্যাস ওরকম হাসি। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তো আজকের ব্লগটা এইটুকুই।